আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরু হাটে। বাচ্চা গরু আপনাদের দাম সহকারে জানাবো কীরকম বাচ্চা গরু দাম সহকারে যাচ্ছে আপনাদের আজকে জানাবো। আর যারা বাচ্চা গরু কিনতে চান তারা আরিচা গরু হাটে এসে বাচ্চা গরু কিনে নিয়ে যেতে পারেন। যারা দেশাল বাচ্চা ষাঁড় বাছুর গরু কিনতে চান তারা আরিচা গরু হাটে এসে দেশাল ষাঁড় বাছুর গরুর বাচ্চা কিনে নিয়ে যেতে পারেন। 50 থেকে 40 হাজার টাকা হলে আপনারা বাচ্চা ষাঁড় বাছুর গরু কিনে নিয়ে যেতে পারবেন। যে খামারিরা বাচ্চা ষাঁড় বাছুর গরু কিনে রাহাই করতে চাচ্ছেন তারা আরিচা গরু হাটে এসে বাচ্চা ষাঁড় বাছুর গরু কিনে নিয়ে যেতে পারেন।